নমস্কার, আজকে আমরা দুটি বানান জেনে নেব এবং সেগুলোর অর্থ জানবো এবং তার বাক্যে ব্যবহারও আমরা শিখে নেব। তো দেখো, ত রস তয় ঐকার রয়ে রস্বইকার, এটি হচ্ছে তৈরি। আবার দেখো তয় ঐকার রয়ে দীর্ঘইকার, তাহলে কোন বানানটি সঠিক? এই তয় ঐকার রয়ে রস্বইকার এটি তৈরি সঠিক না এই তৈরিটা সঠিক দীর্ঘইকার? এখানে রস্বইকার আছে, এখানে দীর্ঘইকার আছে, কোন বানানটি সঠিক? না দুটি ভুল, নাকি একটি সঠিক একটি একটি ভুল? তা আজকে আমরা সেটি আলোচনা করব। তো দেখো, এই তৈরি তয়কার রয় রস্বইকার, এই তৈরিটা হচ্ছে ক্রিয়া হিসাবে ব্যবহৃত হয়। কি হিসাবে? ক্রিয়া হিসাবে ব্যবহৃত হয়। আর এই দীর্ঘইকারটা বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়। তাহলে রস্বইকার থাকলে সেটা ক্রিয়া হিসাবে ব্যবহার করতে হবে, আর দীর্ঘকার যদি থাকে তাহলে সেটি বিশেষণ হিসাবে ব্যবহৃত করতে হবে। কিরকম যদি আমরা বাক্যে আমরা যাই, তখন আমি লিখব যে আমি জামা তৈরি করি। দেখো এখানে কিন্তু ক্রিয়া হিসাবে ব্যবহৃত হয়েছে, এই জন্য কিন্তু এখানে রস্বইকার। কিন্তু যদি আমরা বিশেষণ হিসাবে ব্যবহৃত হয় তখন কিন্তু আমরা লিখব যে আমি তৈরি জামা পরিধান করি। এখন দেখো জামাটা কেমন তৈরি, তাহলে বিশেষণ হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে, আর এখানে কিন্তু ক্রিয়া হিসাবে ব্যবহৃত হয়েছে। আমি বাড়ি তৈরি করব, আমি কি করব? বাড়ি তৈরি করব, আমি বিল্ডিং তৈরি করব। তাহলে এখানে তৈরিটা ক্রিয়া হিসেবে ব্যবহৃত হবে এবং রস্বইকার হবে। আর যখন আমার বিশেষণ হিসেবে ব্যবহৃত হবে তখন কিন্তু দীর্ঘইকার দিতে হবে। বাংলাদেশ তৈরি পোশাক কি করে? রপ্তানি করে। বাংলাদেশ বাংলাদেশ তৈরি পোশাক কি করে? রপ্তানি করে। তৈরি পোশাক, তৈরি পণ্য, তৈরি দ্রব্যাদি, তখন কিন্তু বিশেষণ হিসাবে ব্যবহৃত হলে দীর্ঘইকার দিব, আর যখন ক্রিয়া হিসাবে ব্যবহৃত হবে তখন কিন্তু আমরা হ্রস্বইকার দেব। নমস্কার।